দুগ্ধ খামারের আধুনিকায়ন এখন আর কেবল একটি বিলাসিতা নয়, বরং টিকে থাকার এবং টেকসইভাবে লাভবান হওয়ার জন্য অত্যাবশ্যকীয় হয়ে উঠেছে। সময়ের সাথে সাথে কৃষি ও দুগ্ধশিল্পে প্রযুক্তির অবদান ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। দক্ষতা, উৎপাদনশীলতা এবং পরিবেশবান্ধব ব্যবস্থাপনার জন্য যন্ত্রপাতির ভূমিকাই এখন মূল চালিকা শক্তি। এই কারণে সঠিক যন্ত্র বাছাই ও বিনিয়োগ আপনার খামারের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। আজ আমরা জানব কোন কোন আধুনিক যন্ত্র দুগ্ধ খামারের জন্য অপরিহার্য, তাদের মূল্যের তুলনা এবং কেন এগুলো আপনার জানা প্রয়োজন।
দুগ্ধ উৎপাদনের ক্ষেত্রে কেবল শ্রমনির্ভরতা আর যথেষ্ট নয়। আধুনিক মিল্কিং সিস্টেম, যেমন রোবোটিক মিল্কার কিংবা পার্লার সিস্টেম, খামারকে স্বয়ংক্রিয় করে তুলেছে। রোবোটিক মিল্কার সাধারণত উচ্চমূল্যের হলেও এটি দিনে চব্বিশ ঘন্টা দুধ দোহন করতে পারে, গরুর স্বাস্থ্যের উপর কম চাপ ফেলে এবং মানবশ্রম কমায়। এর দাম বর্তমানে চল্লিশ মাইনাস ষাট লাখ টাকার মধ্যে, তবে দীর্ঘমেয়াদে শ্রমিক খরচ কমানো এবং দুধের গুণগত মান বৃদ্ধির কারণে বিনিয়োগ দ্রুত উঠে আসে। অন্যদিকে ট্র্যাডিশনাল পার্লার সিস্টেমের দাম তুলনামূলক কম, পনেরো মাইনাস পঁচিশ লাখ টাকা, কিন্তু এতে শ্রমিকের উপর নির্ভরতা বেশি। বাস্তব উদাহরণে দেখা গেছে, মাঝারি আকারের খামারে রোবোটিক মিল্কার ব্যবহারে উৎপাদনশীলতা পনেরো মাইনাস কুড়ি শতাংশ পর্যন্ত বৃদ্ধি পেয়েছে।
খাদ্য ব্যবস্থাপনায় T M R, total mixed ration, mixer ও ফিড পুশার এখন অত্যন্ত গুরুত্বপূর্ণ। টিএমআর মিক্সার গরুর খাদ্য একসঙ্গে মিশিয়ে দেয়, ফলে প্রতিটি গরু সমপরিমাণ পুষ্টি পায়। এর দাম আট মাইনাস বারো লাখ টাকা পর্যন্ত হতে পারে এবং আরওআই হিসাব করলে দেখা যায় খাদ্য অপচয় দশ মাইনাস পনেরো শতাংশ কমে আসে, দুধ উৎপাদন বাড়ে। ফিড পুশার স্বয়ংক্রিয়ভাবে গরুর সামনে খাদ্য সরবরাহ করে, যা শ্রম ও সময় সাশ্রয় করে। বড় খামারে এই যন্ত্র ব্যবহার করলে বছরে লাখ টাকার শ্রমিক খরচ কমে যায়।
পরিবেশ ও গরুর আরামের জন্য ম্যানিউর ম্যানেজমেন্ট সিস্টেম অপরিহার্য। আধুনিক সেপারেটর, পাম্প এবং ল্যাগুন সিস্টেম মলমূত্র দ্রুত ও স্বাস্থ্যসম্মতভাবে ব্যবস্থাপনা করে, পরিবেশ দূষণ কমায়। সেপারেটরের দাম চার মাইনাস ছয় লাখ টাকা, পাম্প এক মাইনাস দুই লাখ টাকা এবং ল্যাগুন নির্মাণে খরচ পড়ে পাঁচ মাইনাস দশ লাখ টাকা। এই যন্ত্রপাতি ব্যবহারে খামারে দুর্গন্ধ ও রোগের প্রকোপ কমে, ফলে গরুর স্বাস্থ্য ভালো থাকে, যা সরাসরি দুধ উৎপাদনে প্রভাব ফেলে।
গরুর আরামের জন্য কুলিং ফ্যান এবং অটো স্ক্র্যাপারও গুরুত্বপূর্ণ। গরমকালে কুলিং ফ্যান গরুকে ঠান্ডা রাখে, দুধ উৎপাদন দশ মাইনাস বারো শতাংশ পর্যন্ত বাড়ায়। এক একটি ফ্যানের দাম কুড়ি মাইনাস চল্লিশ হাজার টাকা। স্ক্র্যাপার স্বয়ংক্রিয়ভাবে মল পরিষ্কার করে, গরুর পায়ের রোগ কমায় এবং শ্রমিকের প্রয়োজনীয়তা কমে যায়।
খামারের ফিড উৎপাদনের জন্য আধুনিক হারভেস্টার ও সাইলেজ প্যাকার র্যাপার ব্যবহৃত হচ্ছে। আধুনিক হারভেস্টারের দাম ত্রিশ মাইনাস চল্লিশ লাখ টাকা, যেখানে ট্র্যাডিশনাল বেলার পাঁচ মাইনাস সাত লাখ টাকা। তবে আধুনিক হারভেস্টার দিয়ে দ্রুত এবং মানসম্মত ফসল সংগ্রহ সম্ভব, ফলে খাদ্যের গুণগত মান ও সংরক্ষণ বৃদ্ধি পায়। সাইলেজ প্যাকার ও র্যাপার তিন মাইনাস পাঁচ লাখ টাকা মূল্যের হলেও এগুলো ব্যবহার করলে ফিড অপচয় কুড়ি শতাংশ পর্যন্ত কমে আসে এবং সারা বছর মানসম্পন্ন ফিড নিশ্চিত হয়। সমন্বিত ব্যবস্থাপনা পদ্ধতিতে এই সকল যন্ত্র একসাথে ব্যবহারে খামারের লাভ উল্লেখযোগ্যভাবে বাড়ে।
বিনিয়োগের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল আরওআই বা রিটার্ন অন ইনভেস্টমেন্ট নিরূপণ করা। সাধারণত আধুনিক যন্ত্রে বিনিয়োগের দুই মাইনাস চার বছরের মধ্যেই খরচ উঠে আসে। এটি নির্ভর করে খামারের আকার, উৎপাদন ও ব্যবস্থাপনার দক্ষতার উপর। দুই হাজার পঁচিশ সালে সরকার ও বিভিন্ন ব্যাংক থেকে যন্ত্রপাতি কেনার জন্য সহজ শর্তে ঋণ ও ভর্তুকির সুযোগ রয়েছে। অনেক ক্ষেত্রে ত্রিশ শতাংশ পর্যন্ত ভর্তুকি পাওয়া যাচ্ছে, যা বিনিয়োগকে আরও সহজ করেছে।
সবশেষে, দুগ্ধ শিল্পেও এআই ও ড্রোন প্রযুক্তি দ্রুত প্রবেশ করছে। গরুর স্বাস্থ্য পর্যবেক্ষণে স্মার্ট সেন্সর, ড্রোন দিয়ে মাঠের অবস্থা জানা ও খাদ্যের মান নিয়ন্ত্রণ, সব মিলিয়ে ভবিষ্যতের খামার হবে আরও স্বয়ংক্রিয়, উৎপাদনশীল এবং টেকসই।
এক কথায়, আধুনিক যন্ত্রপাতির সঠিক নির্বাচন ও বিনিয়োগ আপনার দুগ্ধ খামারের উৎপাদনশীলতা, লাভ এবং পরিবেশবান্ধব ব্যবস্থাপনা নিশ্চিত করতে পারে। এখনই সময় প্রযুক্তিকে কাজে লাগিয়ে আপনার খামারকে ভবিষ্যতের জন্য প্রস্তুত করার।